ঘন ঘন চুরি ডাকাতি এবং জেলা জুড়ে বেড়ে চলা মাদক কারবারের প্রতিবাদে রাস্তায় নামলো মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্স মালদহের জেলা শাসকের মাধ্যমে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি মালদাহ জেলা ব্যবসায়ী সমিতির আজ দুপুরে জেলার একশো বিরাশিটি ব্যবসায়ী সংগঠনের পক্ষে মার্চেন্ট চেম্বার অফ কমার্স জেলা শাসকের দপ্তরে গিয়ে স্মারকলিপি দেয় এর আগে নিরাপত্তার দাবিতে শহরে মিছিল করেন ব্যবসায়ীরা জেলা ব্যবসায়ী সমিতির সভাপতি জয়ন্ত কুণ্ডুর অভিযোগ জেলা জুড়ে মাদক কারবারের রমরমা চলছে চুরি ডাকাতির সাধারণ মানুষকে ভীতি সন্ত্রস্ত হয়ে পড়ছে এই পরিস্থিতিতে সাধারণের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানিয়েছে সংগঠন আজকে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স তার একশো বিরাশিটা শাখা সংগঠন মালদা জেলার বিভিন্ন প্রান্তে প্রান্তে ব্লক অফিস থানা বিভিন্ন জায়গায় আমরা আজকে ডেপুটেশন দিচ্ছি আমরা মাননীয় জেলা সমাজ হাতে ডেপুটেশান দেব যাতে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জিনিসটা যাবে সেখানে আমাদের নিরাপত্তা ব্যবসায়ীদের নিরাপত্তার দাবি আমরা করছি এবং জেলা জুড়ে যে মাদকদ্রব্য বিক্রি হচ্ছে মাদকদ্রব্য বিক্রিটাকে অবিলম্বে বন্ধ করার দরকার আছে এবং জিএসটি নিয়ে ব্যবসায়ীদের সাংঘাতিক প্রবলেম হচ্ছে সেই জিএসটি প্রবলেমটা আমরা সব মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে আনছে এবং তার সঙ্গে সঙ্গে ইনকাম ট্যাক্সের কিছু প্রবলেম ব্যবসায়ীদের কাছে এসছে সেটা আমরা চাইছি এবং সব থেকে বড় জিনিস সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী সকলের আমরা নিরাপত্তা চাই নিরাপত্তা ছাড়া প্রত্যেকটা দোকানে টাকা দিয়ে হচ্ছে চুরি হচ্ছে সেগুলোর মাল উদ্ধার হওয়া দরকার এবং সেটা আজকে আমরা পুলিশের কাছে নিরাপত্তা চাই পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের পর আমাদের অগাধ আস্থা আছে আমাদের শ্রদ্ধা আছে আমরা আশা করব যে পশ্চিমবাংলা মাননীয় মুখ্যমন্ত্রী ব্যবসায়ীদের ব্যাপারটা সম্পূর্ণভাবে দেখবেন কিন্তু আগামী দিনে ব্যবসায়ী এবং সাধারণ মানুষ নিরাপত্তার অভাব না করেন